জাহার সামিয়ে দেবেন দা হুল দাহুল পেঁয়াম দা হুল নিউজ সাম সুন দারাম মানতান সৈলমান মান্ডি গমকে তিন দা হুল নিউজের স্টুডিওর নেওতা হুয়া আর উপুম নম আদিবাসীতা স্টেট কনভেনার গম্কে গে হুল নিউজের সগুন দারাম আর মানত জাহার

পাহার ঘটনা হইখান দুর্গাপুর নিজোর হাসপাতাল যা হাসপাতাল হাসপাতাল রোগী আগুক রকর্ড যেমন হাওয়া এমনি গে আর বাড়ি ঘটনা হইখান ওরা নিন ব্যতিক্রমি মানে বাড়ি ঘটনা হইক যার জন্য কিছু ঝামেলা হলা হসপিটালের হইক আর কি মারকুশ শিমরমলের ঝাড়খন্ড দুমকা জেলাপাড়া থানা অন্তর্গত জিকরা আত্ম তেইশ বছরের গি হসপিটালে ভর্তি না সামান্য মিটান ঘটনা থাকা যাহ এক মু াম এবং সার্জারি তাহার পাথমিক ভাবে গালমারা গ্রা পনেরিখ হল হসপিটাল থেকে ভর্তি পনেরই আগস্ট এবং সার্জারি তাহলে কিন্তু দুর্ভাগ্য अठर तारीख हलिनाटी जहां सार्जे डाक्टर तहकनाट सा उठी खेल उपलब्ध रोकना तारे गिटा मिसमेजमेंट खातर हॉस्पिटल आईसीयू मोटाटी अठर तारीख खा अठा तारीख पर्जनत आईसीयू अग्ञान अवस्था तहकाल एवं शेष पर्जनत उनत हल घोषणा जे गा मेडिसिन बाय बताव दिन मोटा मोटी लास्ट मेडिसिन उनत्र तारीख हल्क छोटा समय एवं हिसाब से उनत आठटा तेतालेना एबंबारे मेटन गुधुमा प्लास्टिक सार्जारी हाई खाते भूर्ती है बड़ी नये न মিস ম্যানেজমেন্ট উপারে হইকনা একম ওনারডা তাইক কইকরে নিয়া নিয়া কে গালমারা লাগিলে চালাওরে না আ উন সময়ের ওনিছ ঘুনা দু কইকনার অস আচ্ছা হন চিড় কোকো মেন হচয়ে তেহেন উনকো জে আর বিল কোকে বাং চিড় কোকো মেন হচয়ে মেটেন গিদরেমা ওনডেকো অ্যাডমিশন হইলি না জেতে বেসোমাই সামান্য মুরেনা জহা বাজাবে মেনৈতায় আর উনকো ডাক্তার কো সং চিড় গালমারা হইএনতে নো নো কাম রাঙ্গি রাঙাওনা নিয় ব্যাপারতে লাইখানো তারিখের ওটি যা হইখান কিনু লাই আঠারো তারিখ হলি না টাইম তাই এগারোটা সময় ওটি লোক যেরকম ভাবে প্রেশার সুগার আদার্স পালস রেট মাধ্যম ওটিরে খেলায় সেই হিসেব কিছু ডেলি না এবং ডেলি মোটামুটি সময় গ্রা ওটি খেল আদে ওটি খোলা সময় এবং ছটা সময় উডুক যখন ওটি রিকোভারি যাহা ওয়ার্ড সে ওটি রিকোভারি সময় উনি ওয়ার্ড রে এম লারে সারা যখন গালমারা দেয় ও যখন তখন উয়াল কেড সালকে মনিটরিং সিস্টেম তাই না ব্লাড পালস হার্ট যাহা রিডিং রেডিং তাহলে নরমাল রিডিং ওনা রিডিং রাতারি আড়গু চালা প্রতিনিয়ত যখন কেয়ালা খেয়াল পরে গে সঙ্গে সঙ্গে অনেক যাই সিস্টার তা খেয়াল আবার তোসারবার ওনা তো সময় মোটামুটি সাতটা সময় সন্ধ্যে সাতটা সময় ওনা যে সাতটা সময় উঠিরেক খালে দোসার বার দশার বার খাত উ মোটামুটি ঘন্টা ডেড়েক্ট অনেক দাদে কোন রকম খবর বা উঠি খোলা যখন কোনা খোলা উদায় তখন প্রায় অবচেতন সে অজ্ঞান অবস্থা সেন্সলেস অবস্থা इनके के जेनेरल तो कथा ती तो उन शरिक अवनति खाते आसीयू को खेल है एवं आईसीय अठारो तारीख खुशी है जन घटना हुई पेशेंट पार्टी अलग एवं पेशेंट पार्टी आज मामाइन डाक्टर साहुन साक्सफुल डाक्टर ली वो क्या रिकोवारी चे घा होना जा आले जार जन तेहन पेशेंट अलग ए पर्ज चौबीस घंटा उनके चीज बात जब ऑपरेशन पोर न पोस्टमेट रियेक्शन जो दाया तेना तो खेल ठीक है स्पेशलिस हार्ट स्पेशलिसटेल কে সিস্টি নিয়ার গিতা কে সিস্টি নিয়ার গিতা উনি গিতা যে নটে মেটা কাটে 19 কমিউনিকেশন হইক না সেট কিবিসম না টকিং হইক না নিয়া তো হইলা কথা তো ভাঙক না এবং উনি গিতা 19 তারিখ হুলো লইতা উনি গিতরে অবস্থা খুব খারাপ গিতা উনি গিতরে মোটামুটি পাঁচ চান কত ভুল না চান্স 10% তাই এবং বাড়িয়ে রেনার সম্ভাবনা 90% তাই নিয়া তো 19 তারিখ হুলো 19 আট্রেন্ড ডক্টর স্পেশালিস্ট ডাক্তার সিনিয়র ডাক্তার উনি কিন্তু নিয়া কথা লইয়ে গক না পেশেন্ট পাঠিক পাহাট আলটনা দাবি তাহলে যে আলের ভাগে পেশেন্ট বড়োক উডুক উডুক ডাক্তার সাথে গালমারা তারপর চট এমন উিকোভারি ঘটনা যার জন্য দিন অপচতন ভাবে হেয়া আলে বাড়াই আলে কথা তাই টাকা পুরো পেমেন্ট সেই হিসাব আলে গ্রাহাগুলো রুড়ে পেন আপে মানে চেষ্টায় তান পে अलग चुनाव गलत चाबाइन जहां सल हिसाब के किस तारीख खा गो उनख पर्ज बारपे दौ कािंग बारपे दौर कम प्रोग्रेस बाहर मान ग्रेस रिपोर्ट प्रत्येक दिन पार्स डेढ़ पार्सेंट दिन रियेक्शन इनके पेशेंट আপোর্ প্রায় উনিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত উনত্রিশ তারিখ হলেও ডিপ্লিয়ার যে মেডিসিন বাই বিভিন্ন অর্গান ফেলিয়ার লাইফ রাম লাস্ট মেডিসিন থেকে পর্যন্ত তারপর ডেট এবার যে সন্দেহ সে রহস্য তয়ারটি রিকভারি জোন রে নিয়া কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ কিছুতেই নিয়ে বা ক্লিয়ার দা তখন খোঁকা সন্দেহ না যে হয়তো হাসপাতাল কর্তিপক্ষ চিকিৎসা গাফিলতি খাতে বাড়ি নিয়ে বিচার নামগে হা খাতের থেকে উনত্রিশ তারিখ হলো ডেথ তারিখ হলো যোগাযোগ বাড়ি তিরিশ তারিখ প্রথম কে উনকু হাসপাতাল কর্তৃপক্ষ তাহে কেনা যে কোনো উপায় तो पेशेंट हेंडओवर में एवं लाहा खोना के थाना रेल। पुलिस को फोन का संगे संगे पुलिस कोता मोरते पोस्टमार्टाम हेंडओव नो आंदेह होता है कॉनफार्मी निश्चित ना कॉनफाम नाटा मिसमेंेजमेंट से भूल ट्रीटमेंट होकर मिशन हॉस्पिटल मेटा पेशेंट गज पेमेंट तीन घड़ी बह क उन पेशेंट बॉडी डेड बोड बड़ा

হ্যাঁ প্রায় 7.5 লক্ষ টাকা বিল কো বরাবর। ইপরে যখন ম্যানেজমেন্ট সালা দসারবান বডি দহ কতকেগে বডি দহ কতকেগে যখন আলে লইতা নিয়া আলে নিয়া কোয়ালিফিকেশন বাংলে নাম লেখান তো বডি বাংলে hataব তখন ম্যানেজমেন্ট আলে সালা তকো বাধ্যই না কো এবং তখন কে নো নিয়া জিনিস তহত ভিতর কো নিয়া ঘটনা পড়ুন আলে দাভি দাহে করে যে پیشنট যখনে বাড়ি যি কেনা তাহলে উই যখন বাই হড়া মানবিকতার খাতিরে

আপনাদের গম্ নিপার হইনা যে তিন লাখ চল্লিশ হাজার টাকা মা জমি জমা আকৃঙ্ক বিভিন্ন হঠাৎ ধার হাত তিন লাখ চল্লিশ হাজার টাকা পেমেন্ট আরো নই যখন উসগে নয় দোকিন ধরে হোটেল ভাড়া রকম হাজু সে খরচা হাঁকা নয় এখন যাহ দাহ কাজ হে ভাঁডান কার্য হা নিয়ারে বাকি আরো এক দেড়খ টাকা খরচা হোক তাহলে যে পাঁচ লাখ টাকা আমালে আলের পেশেন্ট আলেগে পয়সামে রুয়াড়ে পেশেন্টে গয় না মানবিকতা এবং আমেম লাই যে পেশেন্ট পার্টি সাথে আলোচনা সবসময় উঠে আপনি পাশে থানা চম উদা তালে যদি নিও খান মানবিকতা যদি আমি প্রশ্নম রাখা তালে ক্ষতিপূরণ জীবন মূল্য আকাশ দাম ঠিক গান তবু রহন খাতে ধার্য হয়ে যে আমাদের দশ লাখ টাকা ধারি এমালে যাহিন খরচা ভাঁডান কাম তা তারপরে পাঁচ লাখ টাকা পরিবার হিসেবে দশ লাখ টাকা দাবি তবু রহেন্ট না শেষ পর্যন্ত আট লাখ টাকা দাবিয়া রাজি না এবং সঙ্গে সঙ্গে আট লাখ টাকা চেক আল কমা বিলেন্ট টোটাল আট লাখ টাকা पेमेंटना टोटाल आठ लाख टाटर चेक को एम कथा के बाकी पुरागे मुकुब हो तकुब पे आठलाख ट चेक एवं से हिस पोस्टमटम को डेढ़ समय बोडी दुमक গমে চেয়ে হোক নাম জায়গার সরকারি হসপিটাল করে ভুলভাল ট্রিটমেন্ট আপনা খবর সামনে রে হাউড়ি সদর হাসপাতাল নবর হেখানে এটা এটা জায়গা সাহস যে টাকা পে প্রথম লিং ল পশ্চিমবঙ্গের পরিসেবা স্বাস্থ্য পরিষেবা পুরো রাপুর চবা যার জন্য আবু সরকারি হাসপাতালব চালা অনেক পেশেন্ট এত বেশি চাফ হেশেন্ট জায়গা বা দা এবং খাতে গত আঠাশ আঠাশ তারিখ হলো সিউড়ি রিকাঙ্গে ঘটনা হইনা বি ট্রিটমেন্ট পেশেন্ট হেঁচান গোন্ডে বাজার ইনভার্টার কামিয়ে থাকে গোন্ডের বাজার এবং এখন কোনো রান বাড়ে সে পর্যন্ত বিয়া চিকিৎসা রে গ নিনক ঘটনা গত সতেরোই আগস্ট আসানসোল জেলা হাসপাতাল হাসুলে গ্রা ভর্তি মহেশ হেমব আসানসোল জেলা হাসপাতালে কোনো চিকিৎসাকে বাইরে সতেরো তারিখ নষ্ট বিভিন্ন জায়গার ফুল ট্রিটমেন্ট এবং চিকিৎসা আওয়াজ আওয়াজ দিন सास्थ मंत्री है मुख तो मंत्री है मंत्री है कोचा एवं सब समय प्रशासन पाटा से पुलिस प्रशासन पा निकन समय दाममा चापा, खेत्रे चापा को चेस्टा दामाचापा खेत होापा साक्सेसि न्याय विचार नीकर घटना जो अलग अई तो नीकर प्रत्येक क्षेत्र जमन जो आवाज विचार विचाराम आवाज राका नष्ट जहां बड़ी खती है पार्मानेंट खती है कि आवाज राकाब दिन खेत न्याय विचार को सचेतन जहां खपरी साधारण मचे गम्केहेवियारे परिस्थिति को तैयार करती पक्ष पुलिस प्रशासन से साधारन प्रशासन ওনা খাতি তেગે ইনকেল কে জোৰানো ভবে মেডাম প্ৰতিবাদ উমল কৰাল ডাৰিয়া ডালে হবলৈ কৰাল ডাৰিয়া তেহেতাক প্ৰতিপুন এজনা জাগৰলেহে হে ডাৰিয়া ডা এটা বেটা থানা ৰেন মণ্ডে পুলিছ তেহে কাননা অসি মেডাম এ তেহে কাননা ওনা এলা এলাকা ৰেন ওনা এৰিয়া ৰেন উনি তো চেট কোই মেনে তেহে তে উনি আমে থીર বঢ়াই মিয়া ওনা ভিডিঅ' তলারে নিলোক না আমে থીર বঢ়াই মিয়া পুলিছ প্ৰশাসন পাছটা সেখনা চেট কো মেনে তেহে পুলিছ প্ৰশাসন কোনা पहिले চাওক উনক কুটি দিয়া তেহে কাননা ওনা তো হিয়কনা যে ডক্টৰৰ জেনেছনে ওনো পেছেন্ট কে মারে না হুম নিয়ে যখন তার হাসপাতাল কর্তৃপক্ষ সমর্থন কেয়া পেশেন্ট পাঠিয়ে কোনো কথা বাই আজকা কোনো কেস সিস্ট্রি বাই আজ চিকাতে লাই দা যে একটা ডাক্তার ভুল করতে পারে ভুল তো যতক্ষণ হইদা পুরো ঘটনা আঞ্জমাম আর যখন ফিরে মিটিং কিনা যখন মিং কেন ঝামেলা করবেন না তালে আওয়াজ মত দিই ই বন্দয় তি আমি অন্য ন্যায় মানে অন্যায় হইক আওয়াজে বন্দই দি

প্রত্যেকটি খেত্রে ক্রিকেই দি হাসপাতাল পোস্টমারটাম রিপোর্ট খোলা আরম্ভ করে ডাক্তার রিপোর্ট খোলা আরম্ভ করে বাইরে পানগায় যাই হোক কিছু করা সোশ্যাল মিডিয়ার ভাইরাল বিভিন্ন জায়গা साधवे जोालोबादी चाको मानविकता प्रश्न जो हमें पेहर लाइफ जो नष्टा दाबी तो कर्मसंस्थान सूजा नन टेक्निकल स्किल नन स्किल যাই তো অল্প পড়া বাই বাড়া হাউস স্টাফ হিসেবে কমি দাঁড়াই নোগ্রেন জেন এএনএ হি কোর্সে করলে নেন চাকরির কম্পিউটার ওপারেটার সারা নাকরি সুযোগ হ্যাঁ সেই হিসেবে পরিবারের কোয়ালিফাইড গ্রাই হেয়া যা এএনএম করারাংিং সমতুলো না সেই হিসেব নার্সিংহোম কামি চান্স হেকায় আলে নিয়ে বাড়ি যাই বুক গি বাড়ি উড়া হ্যাঁ হাউস স্টাফ কমি খান ব্যবস্থা হোক उनको राजी इतना लेता को जे मेटा ऊपर होए ते चला पे मेटा एप्लीकेशन जमाए पा वहां से इनसे का जहां क्वालिफिकेशन था या उनको जमाए वाले मी मास मोटर ना कमी कमीरे की व्यवस्था है एट सार्हन गोक सार्वन पास जे अब सान जड़खंड खुना हजक दुरगपुर जगार पश्चिम बाला दुरगापुर चेक बड़ा आपेपे गड़ो आद कोव चलावेंगे जहां बंगा तलाये बाबन रुड़ दारे आन जे अम्पनसेशन पे दौर और लड़ी ने तीगू दारा में नजर तैरना मेटे नागाम तैरना इतिहास तैरना नौका सामने सा गो गोपड़ो चेष्ट तबनपेगे समाज सूसर कमी जपड़ा मेपे जहाँ कोडियो पे बो कोठ नेहर हो इन पाटा पे दावुल्यूज पास खुश भिडियो जस्ती खुश जस्ती सेयर तबनपे कमेंट लैताबे नुक गो अका ठीक ठाक को कमी के लाइक सेयर